অফার মূল্যে মাত্র বারোশো টাকা। সাইজ তিনটা মনে রাখার প্রাইস পেয়ে যাবেন মাত্র কত, সাতশো টাকা দিয়ে দেবো। আমাদের লেদার মালগুলো এটা থাকবে কত, সুপার অফার থাকবে, অরিজিনাল চামড়া কত, আটশো টাকা দিয়ে দিব। এই প্রোডাক্টটার প্রাইস থাকবে কত, আটশো টাকা। এটার প্রাইস থাকবে কত, আটশো টাকা। আর এই দুটো লোফারের প্রাইস থাকবে মাত্র কত, বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিন। ব্ল্যাক স্নোর কিছু শু আছে আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি চলে আসছে আমাদের আমাদের কাছে চারটা টার্সেল। এই চারটা টার্সেলের অফার প্রাইস থাকবে মাত্র কত থাকবে বলেন, এক হাজার টাকা দিয়ে প্রাইস দিয়ে দেবো মাত্র কত, বাইশশো টাকা থাকবে, ঠিক আছে। থাকবে মাত্র কত, এটা থাকবে ষোলোশো টাকা। এটাও প্রাইস থাকবে কত, ষোলোশো পঞ্চাশ টাকা। প্রাইস থাকবে বাইশশো টাকা। একটা শর্ট বুট চলে আসছে প্রিমিয়াম কোয়ালিটির, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এই যে ক্যাটের কিছু প্রোডাক্ট চলে আসছে, এগুলো কিন্তু বর্তমানে একটু জাপানি শিপমেন্টের একটা প্রোডাক্ট, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট একটা। এটা অফার প্রাইস থাকবে আজকে মাত্র দুই হাজার টাকা। আর একটা একদম টপ কোয়ালিটির একটা মাল চলে আসছে, এটা চামড়ার ফিনিশিংটা দেখেন, কোয়ালিটি দেখেন, দিয়ে দেবো। এটার এটার দুইটা কালার আছে, ক্র্যাপ সোলের, হান্ড্রেড পার্সেন্ট লেদার সোলের। এটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। এটা অফার আছে আমাদের, এগুলো কিন্তু খুবই খুবই কোয়ালিটিফুল লোফার। সাইজ থাকবে থার্টি নাইন থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল সাইজ, মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকা, তো পনেরোশো টাকা দিয়ে দিব। কোয়ালিটি খুব হাই। এটা দেখিয়ে দেন, উপরে শ আছে, উপরে দুইটা মডেল আছে, একদম পড়বে পনেরোশো টাকা। জন্য আমরা এই কালেকশনটা দেখাতে পারবো। এটা কিন্তু খুবই খুবই সুপার সুপার ওভারে একটা ধামাকা কিছু কালেকশন চলে আসছে উইন্টার উপলক্ষে ভাইয়া, একদম লাইট ওয়েট কিছু প্রোডাক্ট, এগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। বেলো আছে, আপনি আমাদের কাছ থেকে যদি নেন Black Snow শোরুম থেকে, তাহলে পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকা। বেল পাবেন, manibag পাবেন, লেদারের স্যান্ডেলের যত ধরনের কালেকশন সবগুলা কালেকশনে আছে। আমি কি কত দিয়ে দেবো বলেন, মাত্র দিয়ে দেবো আটশো টাকা, অরিজিনাল লেদার। আর কেউ যদি প্রুভ করতে পারে এটা চামড়া না, এটার যা দাম আছে তিন গুণ টাকা কাস্টমারকে আমরা রিটার্ন করে দেবো। আমাদের দোকানে আপনারা আসলে কেস পেয়ে যাবেন, বিভিন্ন স্যান্ডেল পেয়ে যাবেন, হ্যাঁ বেল manibag তো আছেই। তো গাইস আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Black Snow পক্ষ থেকে আমি জয়নাল আবেদিন মিঠু। আজকে আমরা চলে আসলাম নতুন কিছু কালেকশনে এবং শীতের যে কালেকশনগুলো দেখাবো এইগুলো দেখানোর চেষ্টা করব, এবং এর পাশাপাশি আমাদের দোকানের সকল যে ডিসকাউন্টের প্রোডাক্টগুলো লেদার এগুলো দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো প্রথমে যে মালটা দেখাবো এটা হচ্ছে আপনার এক্সপোর্টের একটা ক্যাজুয়াল শু বলে, হ্যাঁ এটা সাইজ থাকবে আপনার ফর্টি টু, ফর্টি ওয়ান এবং থার্টি নাইন, এই তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। এবং এটার প্রাইস রেগুলার থাকে, মানে এক্সপোর্টের এটা অরিজিনাল যে প্রাইস থাকে আট থেকে নয় হাজার টাকা। আমার কাছ থেকে যদি নেন, Black Snow থেকে যদি নেন, তাহলে আজকে পেয়ে যাবেন অফার মূল্যে মাত্র বারোশো টাকা। সাইজ তিনটা মনে রাখেন আবার কত, থার্টি নাইন, ফর্টি ওয়ান এবং ফর্টি টু। তো এটার প্রাইস থাকতেছে কত, বারোশো টাকা। এরপরে যে কালেকশনগুলো দেখাবো আমরা, খুবই খুবই চমৎকার কালেকশন। এই যে দেখেন ক্যাজুয়াল একটা কালেকশন, এটা কিন্তু মার্কেট ভ্যালু আছে বর্তমান বাজারে, হ্যাঁ পঁচিশ থেকে দুই হাজার টাকা মার্কেট ভ্যালু আছে। আপনি আমাদের কাছ থেকে যদি নেন Black Snow শোরুম থেকে, তাহলে পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকা।
ঠিক আছে, অনলি ফর কত থাকবে? পনেরোশো টাকা। এরপরে যে কালেকশনটা দেখাবো ক্যাজুয়াল, এইটাও প্রাইস থাকবে কত? পনেরোশো টাকা। এরপরে ডক্টর সোলের ডক্টর মেডিকেটের যে মালগুলো থাকবে এই দুইটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তো যার যেটা লাগবে দয়া করে ভিডিওটা না টেনে স্ক্রিন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে এই দুইটা কালেকশন আছে আমাদের থাকবে মাত্র কত? এটা থাকবে ষোলোশো টাকা, এটাও প্রাইস থাকবে কত? ষোলোশো পঞ্চাশ টাকা। আরেকটা কথা, আমি যেটা যে মালটা হাতে নিয়ে দেখাচ্ছি, যেটার যে প্রাইসটা বলতেছি, এটার কিন্তু এই প্রাইসই থাকবে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন এবং আমার অফার যেগুলো যেগুলো আছে এগুলো আপনারা দেখার চেষ্টা করুন। আর এই দুইটা লোফারের প্রাইস থাকবে মাত্র কত? বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো। এটার এটার দুইটা কালার আছে, ক্র্যাপ সোলের, হান্ড্রেড পার্সেন্ট লেদার সোলের, এটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। ডক্টর মেডিকেটের যে সোলগুলো থাকবে এগুলো একটু প্রাইস বেশি, তবে এটা কোয়ালিটি খুব হাই। এটার প্রাইস থাকবে আজকে অফার প্রাইস পনেরোশো টাকা। এই ক্যাজুয়াল সোলের এটার প্রাইস থাকবে আজকে কত? পনেরোশো টাকা। এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা। যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নাই, যাদের বাজেট আর একটু বেশি হইতে পারে বাবা আছে, তাদের জন্য আমরা এই কালেকশনটা দেখাতে পারবো। এটা কিন্তু খুবই খুবই সুপার সুপার ওভারের একটা প্রোডাক্ট, কোয়ালিটি সম্পন্ন, ডক্টর মেডিকেট করা। হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের নিজস্ব কোয়ালিটির প্রোডাক্ট। এটার কাছাকাছি পেয়ে যাবেন দুইটা কালেকশন, মাত্র প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা। ঠিক আছে, এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা, এটা থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। এরপরে ধামাকা কিছু কালেকশন চলে আসছে উইন্টার উপলক্ষে ভাইয়া, একদম লাইট ওয়েট কিছু প্রোডাক্ট, এগুলো আমরা দেখানোর চেষ্টা করব, একটু ক্লোজ করে দেখে দেখেন, কিন্তু অরিজিনাল লেদারের প্রোডাক্ট ভাইয়া। এগুলো আজকে অফারে থাকবে কত? মাত্র পনেরোশো টাকা দিয়ে দিব। এটার মধ্যে ফিতালা কালেকশন দুইটা আছে, এগুলো কিন্তু পঁচিশ থেকে তিন হাজার টাকা রেট রেটের প্রোডাক্ট, মাত্র কত থাকবে? পনেরোশো টাকা। এরপরে যে আমরা যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে সুপার কোয়ালিটির চামড়া, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডেড BLACK SNOW, আমাদের নিজস্ব প্রতিষ্ঠানে প্রোডাক্ট করা, হান্ড্রেড পার্সেন্ট লেদারের। এটা ফর্টি ওয়ান সাইজ আছে এবং এটার প্রাইস ছিল আমাদের চোদ্দো থেকে আঠারোশো টাকা রেগুলার প্রাইস আমরা দোকানে সেল হয়। এটা কিন্তু সোলটা সহ লেদার। এটা আজকে ওভার প্রাইস পেয়ে যাবেন মাত্র কত? সাতশো টাকা দিয়ে দেবো। যার ফর্টি ওয়ান লাগে একমাত্র সে নক করবেন। কত অফার প্রাইস? মাত্র সাতশো টাকা। এটা এক জোড়া আছে চুয়াল্লিশ, অফার প্রাইস মাত্র থাকবে কত? সাতশো টাকা দিয়ে দেবো। এরপরে আমাদের লেদার মালগুলো, এটা থাকবে কত? সুপার অফার থাকবে, অরিজিনাল চামড়া কত? আটশো টাকা দিয়ে দিব। এই প্রোডাক্টটার প্রাইস থাকবে কত? আটশো টাকা। এটার প্রাইস থাকবে কত? আটশো টাকা। এই মালটার প্রাইস থাকবে কত? আটশো টাকা। ঠিক আছে, তো ভিডিওটা না টেনে আমাদের পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এটার প্রাইস থাকবে আজকে আটশো টাকা। ঠিক আছে, ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করুন। এটার প্রাইস থাকবে কত? সুপার অফার থাকবে মাত্র কত? আটশো টাকা, আটশো টাকা। এরপরে ডক্টর মেডিকেটের একটা প্রোডাক্ট, এইগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল কত? আপনার দুই হাজার টাকা, আঠারোশো টাকা, এইগুলো সারা বছর আমরা সেল করি। তো এটার প্রাইস পেয়ে যাবেন আজকে সুপার অফার মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, কেউ দামাদামি করবেন না। ওকে, তো এরপরে আমরা যে মালটা দেখাবো, এই যে দেখেন একটু আগে একটা মাল দেখালাম পনেরোশো টাকা, সেম কোয়ালিটির একটা প্রোডাক্ট মাত্র পেয়ে যাবেন ওয়ান থাউজেন্ড মানে এক হাজার টাকা। এই এক হাজার টাকার ভিতরে আরো প্রিমিয়াম কিছু লোফার আছে আমাদের, এগুলো কিন্তু খুবই খুবই কোয়ালিটিফুল লোফার। সাইজ থাকবে থার্টি নাইন থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল সাইজ, মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকা। এরপরে এই কালেকশনটা দেখেন, এটার প্রাইস থাকবে এগারোশো টাকা, এটার প্রাইস থাকবে এগারোশো টাকা। আরও কিছু ডিসকাউন্টেড প্রোডাক্ট আছে, এটা থাকবে মাত্র কত আটশো টাকা দিয়ে দিব। যার ফর্টি ফোর সাইজ লাগে অরিজিনাল লেদারের, মাত্র অফার প্রাইস থাকবে কত আটশো টাকা। এরপর ধামাকা অফারের একটা লোফার চলে আসছে, এটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ। এই যে দেখেন ভিতর লেদারটা দেখেন এবং সোলের সাথে আপনার চামড়াটা সুইং করা আছে। এটা অফার প্রাইস থাকবে কত, মাত্র কততে দিয়ে দেবো বলেন, মাত্র দিয়ে দেবো আটশো টাকা, অরিজিনাল লেদার। আর কেউ যদি প্রুভ করতে পারে এটা চামড়া না, এটার যা দাম আছে তিন গুণ টাকা কাস্টমারকে আমরা রিটার্ন করে দেবো। এরপরে আমাদের দোকানের যে পরে যে আমাদের কালেকশনগুলো থাকবে শীতের উইন্টারের যে কালেকশনগুলো বুট, তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে new Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক উল্টা পাশে BLACK SNOW তিনশো ষাট নাম্বার দোকান। আর যারা হোম ডেলিভারিতে নিতে চান বা যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আশি টাকা আর ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এরপরে উইন্টার উপলক্ষে আমাদের যে কালেকশনটা চলে আসছে, অরিজিনাল চামড়া ক্যাটসোলের একটা প্রোডাক্ট, একই এডিশনের দুইটা কালার, এটা প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা দিয়ে দিব, ঠিক আছে। এরপরে এই আর একটা কালেকশন আছে, এটার প্রাইস থাকবে কত, অনলি ফর দুই হাজার টাকা, এটা থাকবে দুই হাজার টাকা। এরপরে কিছু এক্সপোর্ট কোয়ালিটির মাল আমাদের কাছে চলে আসছে, এগুলো আমাদের পঁচিশশো পঞ্চাশ টাকা রেট। এই যে আপনি একটু ক্লোজ করে দেখিয়ে দেন, আমি যে export quality বলি কাস্টমার কেন বুঝবে না। এই যে দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মাল, এবং চামড়া যদি না হয় আমি বরাবর মতো আগে বলি তো এক জোড়া দিয়ে তিন জোড়া টাকা রিটার্ন। এটার অফার প্রাইস থাকবে, প্রাইস দিয়ে দেবো মাত্র কত বাইশশো টাকা থাকবে, ঠিক আছে। এটা কিন্তু পঁচিশ থেকে তিন হাজার টাকা রেগুলার প্রাইস, এটার প্রাইস থাকবে কত বাইশশো টাকা, এটার প্রাইস থাকবে কত বাইশশো টাকা। এই যে টিম্বারল্যান্ড, এটা কিন্তু বর্তমানে ভাইরাল প্রোডাক্ট ভাইয়া, ঠিক আছে। এছাড়াও এইগুলা আমাদের কি বলবো আপনাদের কাস্টমারকে, এইগুলো এত চাহিদা ছিল যে এর আগের বার আমরা মাল রেজিস্টার করার আগেই মাল শেষ হয়ে যায়। যাক, এরপরে এটা আমরা অফারে দেওয়ার চেষ্টা করবো, মাত্র বাইশশো টাকায় প্রাইস রাখবো। এরপরে এই দুইটার প্রাইস থাকবে কত, মাত্র দুই হাজার টাকায় দিয়ে দেবো। এটার প্রাইস থাকবে বাইশশো টাকা, এটা বাইশশো টাকা থাকবে, এটা থাকবে দুই হাজার টাকা, এটা বাইশশো টাকা, এটা বাইশশো টাকা, বাইশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এরপরে ভাইয়া উপরে যে কালেকশনগুলো আছে আপনি একটু দেখিয়ে দেন, হাতে নিয়ে দেখালে কিন্তু অনেক সময়ের ব্যাপার। এইখান থেকে কাস্টমারের, ঠিক আছে, যার যেটা লাগবে আপনি একটু ক্লোজ করে দেখিয়ে দেন। এই যে উপরে সহ আছে, উপরে দুইটা মডেল আছে, একদম পড়বে পনেরোশো টাকা, দামাদামি করতে পারবেন। এইগুলো কিন্তু পনেরোশো থেকে ভাবতেছেন চামড়া না, তা হবে না, এগুলো কিন্তু খুবই কোয়ালিটির চামড়া এবং এটা অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এই যে প্লেন চামড়ার এই জুতাগুলোর প্রাইস থাকবে মাত্র কত পনেরোশো টাকায় দিয়ে দিব, ঠিক আছে। এরপর উপরে যে দুইটা মাল আছে চাইনিজ ভেরিয়েন্টের বুট, মাত্র থাকবে বারোশো টাকা। এরপরে ভাইয়া আমাদের এইদিকে দেখেন, কাস্টমারে বলে যে ভাইয়া শীত উপলক্ষে কি আনছেন আপনারা, তাদেরকে আমরা দেখাবো যে টিম্বারল্যান্ডের একটা ফিতালা প্রোডাক্ট চলে আসছে। এটা আজকে এই যে দেখেন, আমরা যে বলি কোয়ালিটি, কোয়ালিটি মেনটেন করি আমরা, আমরা কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট আনার চেষ্টা করি। এটা সাইজ থাকবে ফর্টি থেকে ফর্টি ফাইভ সাইজ, ফর্টি থেকে ফর্টি ফাইভ। যার লাগে আমাদের হোয়াটসঅ্যাপে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। অফার প্রাইস মাত্র থাকবে বাইশশো টাকা, দামাদামি করতে পারবেন না। এটারও প্রাইস থাকবে বাইশশো টাকা। একটা শর্ট বুট চলে আসছে প্রিমিয়াম কোয়ালিটির, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। টিম্বারল্যান্ডের এই প্রোডাক্টটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। আমি প্রাইস যেটা বলতেছি একবার ফিক্সড প্রাইস বলতেছি, কেউ দামাদামি করবেন না। এটার প্রাইস থাকবে ফিক্সড বাইশশো টাকা থাকবে। এরপরে প্রিমিয়াম কোয়ালিটির আরও দুইটা কালেকশন আমাদের কাছে চলে আসছে, এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা দিয়ে দিব। তো যার যেটা লাগবে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। এরপরে আর একটা একদম টপ কোয়ালিটির একটা মাল চলে আসছে, এটা চামড়ার ফিনিশিংটা দেখেন, কোয়ালিটি দেখেন। এটার তো প্রাইস দিলে ভাই তিন হাজার টাকা নিচে বিক্রি করা যায় না। এরপরে আমাদের ব্যাক ব্ল্যাক সোনো পেজ দেখে আসে যদি বলে যে আমি ব্ল্যাক সোনো পেজ দেখে আসছি, তার জন্য এটা আমরা আজকে করে দেবো। এই মালটা শুধু পঁচিশশো টাকা রাখবো, ঠিক আছে, কেউ দামাদামি করবে না। এটার অফার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এরপরে টিম্বারল্যান্ডের আরেকটা কালেকশন আছে, এটা দিয়ে দেবো আজকে অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা। তো আমি যে প্রাইসটা যে কোয়ালিটি হাতে নিয়ে দেখাচ্ছি, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দেখানোর চেষ্টা করবেন এবং প্রাইস আমি যেটা বলছি এটাই হবে। আমাদের কাছে এই যে ক্যাটের কিছু প্রোডাক্ট চলে আসছে, এগুলো কিন্তু বর্তমানে মার্কেট পঁয়ত্রিশ থেকে হ্যাঁ আটত্রিশশো টাকা প্রাইস আছে। এটা অফার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা রাখবো। এরপর ক্যাটের দুইটা মাল আছে ছাব্বিশশো টাকা পড়বে এই তিনটা। এরপর এইখান থেকে আপনি যেটা নেবেন, এটা আছে, এটা আছে, এটা আছে, এগুলো আছে, এগুলো বাইশশো টাকা রাখবো যান। এগুলো যার যেটা লাগবে বাইশশো টাকা রাখবো, এটা রাখবো দুই হাজার টাকা। উপর থেকে দেখিয়ে দেন, এইখান থেকে দেখিয়ে দেন, এইখান থেকে এই পর্যন্ত যার যেটা লাগবে অফার প্রাইস মাত্র থাকবে কত, পনেরোশো টাকায় দিয়ে দেবো। এখান থেকে যার যেটা লাগবে অফার প্রাইস মাত্র থাকবে পনেরোশো টাকা, এটারও দিয়ে দেবো পনেরোশো টাকা আজকে, ঠিক আছে। এরপরে আমাদের কাছে ভাই এক্সপোর্টের কিছু কালেকশন শু চলে আসছে, এই যে দেখেন, এই এই শুগুলার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, এগুলোর প্রাইস থাকবে দুই হাজার টাকা। এটা জাপানি শিপমেন্টের একটা প্রোডাক্ট, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট একটা। এটা অফার প্রাইস থাকবে আজকে মাত্র দুই হাজার টাকা দেবে। আমাদের নিজস্ব কোম্পানির ব্ল্যাক স্নোর কিছু শু আছে আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। আপনি এখান থেকে একটু ক্লোজ করে দেখে দেন, এই জুতাগুলোর অফার প্রাইস মাত্র থাকবে কত, পনেরোশো টাকা। এর মধ্যে লাগবে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন এবং আমাদের যে অফারগুলো আছে অফারগুলো আমরা দেখানোর চেষ্টা করব। এরপরে ভাইয়া আমরা কাস্টমার তো বরাবর বলে ভাই সব তো দামি মাল দেখাচ্ছেন, কিছু কম দামি মাল দেখান। দামি মাল মানে আমরা কমে দেওয়ার চেষ্টা করব। এই তিনটা টার্সেল চলে আসছে আমাদের আমাদের কাছে, চারটা টার্সেল। এই চারটা টার্সেলের অফার প্রাইস থাকবে মাত্র কত থাকবে বলেন?
এক হাজার টাকা দিয়ে দেবো ধামাকা অফার। আমি শুরুতেই বলছি ভাইয়া যে অফারটা যদি নিতে চান তাহলে আমাদের ভিডিও যেটা আছে পুরাটা দেখার চেষ্টা করবেন, এবং আমি যে মালগুলার অফার দিব আপনি সেই মালগুলাই নেওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল সাইজ, মাত্র এক হাজার টাকায়। অরিজিনাল চামড়া না হলে তিন হাজার টাকা রিটার্ন। এটারও প্রাইস থাকবে এক হাজার টাকা। অরিজিনাল চামড়া না হলে তিন হাজার টাকা রিটার্ন। এটা অরিজিনাল চামড়া, চামড়া না হলে তিন হাজার টাকা রিটার্ন। এটারও সেম অপশন থাকবে কত? মাত্র এক হাজার টাকা। তো ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, অফারটা লুপে নেবেন। এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা দিয়ে দিব। এইখান থেকে ক্লোজ করে দেখে দেন এই সিরিয়ালের যত প্রোডাক্ট আছে আমাদের ভিউজের জন্য আজকে অফার প্রাইস মাত্র থাকবে পনেরোশো টাকা ভাইয়া। এইখান থেকে শুধু এই দুইটার প্রাইস থাকবে দুই হাজার টাকা। আর আমাদের উপরের সিরিয়ালে যে মালগুলো থাকবে এগুলোর প্রাইস থাকবে বরাবরের মতো দুই হাজার টাকা, ঠিক আছে? এগুলো থাকবে দুই হাজার। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন আপনি belt পাবেন, manibag পাবেন, লেদারের স্যান্ডেলের যত ধরনের কালেকশন সবগুলা কালেকশনে আছে। আমি কিছু কিছু নিয়ে দেখায় দেওয়ার চেষ্টা করতেছি। এই যে দেখেন এই জুতোগুলার বরাবর মার্কেট ভ্যালু আছে আঠারো থেকে দুই হাজার টাকা। Black Snow শোরুম থেকে যদি আপনি এই প্রোডাক্টগুলো কিনেন এবং হান্ড্রেড পার্সেন্ট যদি লেদার না হয়, এটার যা প্রাইস থাকবে বাকিটা কাস্টমার জানে, এটা বলার কোনো মানে অপেক্ষা রাখে না। এটা প্রাইস দিয়ে দেবো আজকে বারোশো টাকা, সুপার offer price মাত্র থাকবে বারোশো টাকা। এরপরে দামাকে একটা মাল দেবো, কাস্টমার শুধু লোফার আছেন এই ক্যাজুয়ালের অফার থাকবে, এটা থাকবে না, এটার অফার দিয়ে দেবো মাত্র আটশো টাকা। এবং অরিজিনাল চামড়া, চামড়া না হলে বাকিটা কাস্টমাররা জানে, এটা বলা বলা লাগবে না। এরপরে এই জুতাগুলোর প্রাইস থাকবে কত? মাত্র পনেরোশো টাকা। ক্লার্কের এই জুতাগুলোর প্রাইস থাকবে মাত্র কত? পনেরোশো টাকা দিয়ে দিব। এরপরে এই জুতাগুলোর প্রাইস থাকবে কত? বারোশো টাকা, পনেরোশো টাকা। এরপরে আলী ভাই উপরে দেখিয়ে দেন আপনি, এই যে উপরে কাস্টমারে এইখান থেকে ওই লাস্ট মাথা পর্যন্ত যেটাই নেবে বারোশো টাকা, দেখে নেন বাইছে নেন বারোশো টাকা, ঠিক আছে। এখানে কিন্তু ক্লার্কের মাল আছে, বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট আছে, যার যেটা লাগবে অফার প্রাইস মাত্র থাকবে বারোশো টাকা। আপনি দেখিয়ে দেন, এখানে এইগুলোরও প্রাইস থাকবে বারোশো টাকা, এটার বারোশো টাকা, মানে মূলত কাস্টমার চয়েস করলেই বারোশো টাকা থাকবে। এগুলো এক একটা জুতার প্রাইস কিন্তু আঠারো থেকে দুই হাজার টাকা রেগুলার প্রাইস থাকে। এগুলো প্রত্যেকটাই দামি জুতো ভাইয়া, কিন্তু আমরা অফার যেহেতু দিচ্ছি কাস্টমারের জন্য বারোশো টাকায় দিয়ে দেবো। এরপরে ভাইয়া আমাদের কাছে আরো খুবই খুবই প্রিমিয়াম লিমিটেড এডিশনের একদম মানে টপনচ কোয়ালিটির কিন্তু স্যান্ডেল চলে আসছে। স্যান্ডেলটার কোয়ালিটি দেখেন, এটা আজকে অফার প্রাইস থাকবে দামাদামি ছাড়া মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, ঠিক আছে। এটা যদি নেন তেরোশো পঞ্চাশ টাকায় রাখবো। এরপরে এই জুতাগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এই দুইটার প্রাইস থাকবে মাত্র কত? বারোশো টাকায় থাকবে। এটার প্রাইস থাকবে কত? মাত্র বারোশো টাকা। এই জুতাগুলোর প্রাইস থাকবে বারোশো টাকা। এইগুলো বারোশো টাকা, মানে বারোশো টাকার এক হাজার টাকার মানে হিউজ কালেকশন। এটার প্রাইস থাকবে বারোশো টাকা।
ক্লার্কের এই মালগুলা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকায় দিয়ে দিব, কেউ দামাদামি করবেন না। আমাদের দোকানের ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে new Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক উল্টা পাশে BLACK SNOW তিনশো ষাট নাম্বার দোকান, ঠিক আছে। তো এটার প্রাইস থাকতেছে আজকে কত? বারোশো টাকা। এই দুটো লোফার স্যান্ডেলের প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। এটার প্রাইস থাকবে নয়শো টাকা, এই দুইটার প্রাইস থাকবে নয়শো টাকা। এরপরে হিউজ কালেকশন ভাইয়া, আমাদের দোকানে আপনারা আসলে কেস পেয়ে যাবেন, বিভিন্ন স্যান্ডেল পেয়ে যাবেন, হ্যাঁ বেল manibag তো আছেই। তো আমরা ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।